নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদের কাঁচা টমেটোর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা হলে ভাত বা রুটি পরোটার পাশে খেতে ভীষণ ভালো লাগে আর খেতে বেশ চটপটা স্বাদেরও হয়। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করা যাক। এখানে আমি তিনটে কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, আর কাঁচা টমেটোর মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তাই কাঁচা টমেটো খেতেও যেমন স্বাদের সেই রকম খাওয়াও কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো টমেটোগুলোকে আমি ভালো করে ধুয়ে জলটাকে মুছে নিয়েছি। এবার এই টমেটোর গায়ে একটু করে এরকম একটা ছুরি দিয়ে চিড়ে নিচ্ছি। তো খুব অল্প করেই একটু করে টমেটোর গাগুলোকে চিড়ে নিতে হবে। এবার এই টমেটোর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে ভালো করে টমেটোর গায়ে তেলটাকে মাখিয়ে নেব। এবার গ্যাসের ওপরে এইরকম একটা জালি বসিয়ে সর্ষের তেল মাখিয়ে নেওয়া টমেটোগুলোকে জালির ওপরে একে একে সাজিয়ে দেব। আর টমেটোগুলোকে একটু এপিট ওপিট করে হালকা করে সেকে নেব। তো টমেটোর সাথে আমি দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। তো শুকনো লঙ্কা পুড়তে খুব একটা সময় বেশি লাগে না, তাই লঙ্কাগুলোকে এপিট ওপিট করে লঙ্কাগুলো একটু পুড়ে গেলে লঙ্কাগুলোকে আগে তুলে নেব। তো এবার টমেটোগুলোকে এপিট ওপিট করে খুব সাবধানে একটু হালকা করে সেকে নিচ্ছি, যাতে করে টমেটোর গায়ে এইরকম হালকা হালকা পোড়া ভাব ধরে, ঠিক সেই রকম করে কিন্তু টমেটোগুলোকে একটু সেকে নিতে হবে। টমেটোগুলো এইভাবে সেকে নিলে টমেটোর মধ্যে দারুণ সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। তো টমেটোগুলো যাতে খুব বেশি পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। এই রকম হালকা করে টমেটোগুলোকে একটু সেকে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে টমেটোগুলোকে নাবিয়ে নিয়ে একটু ভালো করে ঠান্ডা করে নেব। তো টমেটো বেশ একটু ঠান্ডা হয়ে গেছে, তো এখনও ভালোই গরম আছে। তো আপনারা একটু ঠান্ডা করে নিয়ে তবেই কিন্তু টমেটোগুলোকে এবার একটু এরকম টুকরো করে কেটে নেবেন। তো খুব বেশি বড় বা ছোট টুকরো কোনো ব্যাপার না, একটু এইরকম টুকরো করে টমেটোগুলোকে কেটে নিলেই হবে। আপনারা বাড়িতে টমেটোর অনেক ধরনের রেসিপি বানিয়ে খেয়ে দেখেন, একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন। ভাতের পাতে বা রুটি পরোটার সাথে সাইডে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো একবার এই রেসিপিটা বানিয়ে নিলে আপনারা কিন্তু এটা স্টোর করে ফ্রিজে মোটামুটি 5 থেকে 6 দিন রেখে দিতে পারবেন। তো টমেটোগুলোকে আমি একটু ছোট টুকরো করেই কেটে নিলাম। এবার একটা মিক্সিং জার নিয়ে কেটে নেওয়া টমেটোগুলোকে আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি।
আর তার সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনেপাতা, দিয়ে দিচ্ছি পুড়িয়ে নেওয়া শুকনো লঙ্কা দুটো, আর তার সাথেই দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। এই রেসিপিটা বেশ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই নিজেদের স্বাদ মতন লঙ্কাটাকে অবশ্যই ব্যবহার করবেন। আর 3টে টমেটোর জন্য আমি এখানে 4 কোয়া রসুন দিলাম, আর তার সাথে স্বাদ মতন লবণ দিলাম। এবার সমস্ত কিছুকে একটু ভালোভাবে বেটে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ চটপটা স্বাদের আজকে আমাদের এই কাঁচা টমেটো বাটা বা কাঁচা টমেটোর ভর্তা। একবার এইভাবে ভাত, রুটি, পরোটার সাথে সাইডে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।